নবান্ন অভিযানের ডাক দেয়া ছাত্রসমাজ সংগঠনের অন্যতম প্রধান মুখ ছাত্রনেতা সায়ন লাহেরীকে মমতা পুলিশের বেআইনিভাবে গ্রেফতার এবং অবিলম্বে মুক্তির দাবি জানিয়ে উচ্চ আদালতে আইনি সহায়তা দেওয়ার পাশাপাশি গত সাতাশে অগস্ট আন্দোলনকারীদের সফল নবান্ন অভিযানে ছাত্র সমাজের ওপর সীমাহীন অত্যাচার মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার প্রসঙ্গে সকলকে আইনি সহায়তা ও ছাত্র সমাজের সর্বোত্তভাবে পাশে থাকার বার্তা দিয়ে আরজিকর মেডিকেল কলেজ কাণ্ডের বিচারের দাবিতে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে পশ্চিমবঙ্গে বিধানসভা বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী কলকাতায় একটি সাংবাদিক বৈঠক করেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শুনে নেওয়া যাক জুড়ে বর্তমান পরিস্থিতির ভিতরে দাঁড়িয়ে বিভিন্ন ইতিমধ্যে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি তিনি আমাদের ভারতীয় জনতা পার্টির প্রধান কার্যালয় থেকে অফিসিয়াল প্রেস ব্রিফিং করে দিয়েছেন আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বা কর্মীদের কথা আলাদা কিছু নেই যদি প্রশ্ন থাকে আমি আমি আজকে আপনাদের সাথে মিলিত হয়েছি আমাদের সায়ন লাহেরি যিনি অন্যতম একজন ছাত্র সমাজের প্রতিনিধি হিসেবে। অনেক সাধারণ মানুষ প্রতিবাদী জনতা সচেতন নাগরিক ইউটিউবারস এবং অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব নানাভাবে গতকালের ঐতিহাসিক নবান্য বিজ্ঞান তার প্রচার নানাভাবে করেছে সায়ার লাইডি সহ একাধিক তরুণ মুখ তারা ঐতিহ্যমণ্ডিত কলকাতা প্রেস ক্লাবে দুটো প্রেস কনফারেন্স করে আপামর মানুষকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের পতাকা ছাড়া জাতীয় পতাকা নিয়ে কার্যকরের ডাক্তার বন্টির যে হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে তার জন্য স্বাস্থ্য এবং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়ী করে এক দফা দাবিতে নবান্ন অভিযান দেখেছিলেন পরবর্তীকালে সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মী তাদের প্রতিবাদী মঞ্চ রাজনৈতিক সংগ্রামী যৌথমঞ্চ আলাদা করে ডাক এবং অনেকগুলো তাদের সমর্থনে এই আর্যুটার সমর্থনে এবং মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে দায়ী করে পদত্যাগের জন্য দাবি করে পুলিশের দমন পীড়ন আতঙ্কিত হওয়া পুলিশ যে পুলিশের দায়িত্ব নারী সুরক্ষা শিশু সুরক্ষা হিংসা বহুদলীয় জেনারেল ক্রাইমকে প্রিভেন্ট করা মানব পাচার মাদক পাচার এগুলো মুখে দেওয়া কালোবাজারি বন্ধ করা ট্রাফিক সুচারু রূপে থাকা এবং যে কোনো ইমার্জেন্সি যে কোনো ঘটনাতে সবার আগে প্রথম পৌঁছে গিয়ে তার কাজ এখন সুনির্দিষ্ট ভাবে তাদের বলা হয় মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে নিচে নামাতে নামাতে যে জায়গায় নিয়ে গেছেন এদের পরিণতি বাংলাদেশের পুলিশের থেকেও খারাপ হবে एरा पुलिस के दिए गार्डवाल गार्डवाल नामक चंद गार्डन जिससे के कंटेनर नामक चंद कोलकाता उस भारत में मानसून पुलिस ट्रेनें कोरे कंटेनर नाम पुलिस दिल को चें रास्ता स्टीलर पांची दबाना चाहिए पुलिस बांसेर बैठा ক্রস না কি বলে ব্যারিয়ার না কাচ্ছেন ফেলছেন পিতৃমাতৃ দায় রাজীব কুমারের এবং বিনীত গোয়েলের সঙ্গে মাধব সুপ্রতিম সরকার কি দৃশ্য পশ্চিম বাংলার লোক দেখল আগের দিন রাতে কয়েক হাজার মানুষ স্টেশনে পৌঁছেছিলেন নিজেরা ট্রেনে কেউ না কত লোক ছিল না সেখানে বিস্কুটের প্যাকেট আর জল কারণ এই ছাত্র সমাজ বা যারা এগিয়ে এসেছিল স্বেচ্ছাসেবকের ভূমিকায় বা সমন্বয়ের ভূমিকায় তারা কোনো অর্থ সংগ্রহ করেনি তাই তাদের ছিল না আজকেও অনেকে ব্যবস্থা খেয়ে ক্যানিং ভাঙড় ফলতা হাড়োয়া বিনাখা সেখান থেকে সব উচ্চ শিক্ষিতরা এসেছিলেন ছাত্র সমাবেশে কেউ এম এ পাস কেউ বিএড তার ডিগ্রি আছে কেউ এম বিএ করছেন তারা এসেছিলেন চেহারা সব দেখেছেন লোকজন বছরের ছাত্রী বক্তৃতা করেছেন ছত্রিশ বছরের ছাত্র অভিমুখ তৈরি করে দিয়েছেন মধ্যরাত্রি সাড়ে বারোটার সময় চারজন স্টুডেন্টকে বিস্কুট আর জলের প্যাকেট দেওয়ার সময় তুলে নিয়ে গেল আমি রাতেই খবর পেয়েছি আমি দায়িত্বশীল একজন জনপ্রতিনিধি আমি সোশ্যাল মিডিয়াতে দিতে চাই রাত্রি আড়াইটায় তারা অন্য কোথাও যেতে পারেন সুইচ অফ করে বিশ্রাম নিতে পারেন আমি সকালটা ওয়েট করেছি সকালে নিশ্চিত হয়েছি তাদের পুলিশ নিয়ে গেছে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে সকালবেলা আমি এক স্যান্ডেলে দিয়েছি পশ্চিমবঙ্গ পুলিশ সাড়ে দশটার সময় কোন এক রাজনৈতিক নেতা নাম বলতে কেন মুখ্যমন্ত্রী যে নামগুলো দিয়ে আমাকে ডাকেন সেই নামগুলোর মধ্যে ইউজ করতে রাজনৈতিক যে ওনাদের বাড়িতে খবর দেওয়া হারিয়ে যায়নি আমরা তুলে এনেছি করেছি